আল্লাহ তাআলা যদি কাউকে এলেম দান করে তাহলে এর কোনো আর চিন্তার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। এর জন্য এলেম জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর কাছে চাও, তোমরা বলো রব্বি জিদনি ইলমা, বলেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ রব্বি মানে হ্যাঁ আমার রব, জিদনি আপনি বাড়িয়ে দেন, বৃদ্ধি করে দেন, ইলমা মানে জ্ঞান, আল্লাহ আপনি আমার জ্ঞানকে বাড়িয়ে দেন, বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এটা চাইতে বলেছেন কে? কোরআন শরীফে আছে না নাই? আছে। এজন্য আল্লাহ তাআলার কাছে জ্ঞান চাইতে বলা হয়েছে। জ্ঞান এই পৃথিবীতে সবচাইতে দামি জিনিস হলো জ্ঞান। জ্ঞান কি? জ্ঞান। বুদ্ধি আর জ্ঞান কিন্তু এক জিনিস না। বুদ্ধি যেমন আমাদের সমাজে বলা হয় অমুকি বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায় যারা, তাদেরকে কি বলে? বুদ্ধিজীবী। মাছ ধরে খায় যারা, এদেরকে কি বলে? মৎস্যজীবী। কি বলে? মৎস্যজীবী। তারপর বুদ্ধি বেচে যারা খায় এদের কি বলে? কি? বুদ্ধিজীবী। তো বুদ্ধি আর জ্ঞান কিন্তু এক জিনিস না। জ্ঞান হচ্ছে দামি জিনিস, আর বুদ্ধির ভিতরে শয়তানি থাকে, ঠিক না? শয়তানি থাকে। এর জন্য জ্ঞানজীবী কেউ বলে না, জ্ঞানজীবী এটা বলা হয় না, কিন্তু বুদ্ধিজীবী এটা আছে। তো এটা একটা ভালো অর্থে বলা হয় না, এটা নেগেটিভ অর্থে, কারণ বুদ্ধি বিক্রি করে খায়। আমার ভাইয়েরা, তো হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছিলেন। আপনাকে আমাকে আল্লাহর কাছে চাইতে হবে বুদ্ধি না, চাইতে হবে জ্ঞান। কি চাইতে হবে? জ্ঞান। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আপনারা যখন কোরআন পড়তে বসবেন অন্তত উনিশ বার পড়ে নেবেন। কয়বার? জোরে কন না, উনিশ বার। উনিশ সংখ্যার একটা বরকত আছে এই কোরআন শরীফ। আল্লাহ তাআলা তেসাআত আশার উনিশ সংখ্যার উপর আল্লাহ তাআলা এখানে কোরআনে বর্ণনা করেছেন। হাতের করও কিন্তু উনিশটা, এই হাতে হলো চারটা, আর প্রত্যেক এই হাতে হলো তিনটা, এক দুই তিন, আর প্রত্যেক আঙ্গুলে হলো কয়টা? চারটা। তিন চারা চার চারা ষোলো, আর তিন কত? উনিশ। আল্লাহ তাআলা কর কিন্তু উনিশটা, আমরা বিশটা বানাই নেই, বিশটা বানিয়ে নেই, কিন্তু আসলে আল্লাহ কর দিয়েছেন কয়টা? উনিশটা। উনিশটার ভিতরে উনিশ সংখ্যা, এর ভিতরে বরকত আছে। আপনারা যখন কোরআন শরীফ পড়তে বসেন বা কিছু পড়বেন, তখন এই উনিশ বার পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা পড়বেন। তাহলে আল্লাহ তাআলা অতি দ্রুত মুখস্থ হয়ে যাবে, আপনার জ্ঞানকে আল্লাহ তাআলা সমৃদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিনি জিজ্ঞেস করলেন, আদম আলাইহিস সালাম জবাব দিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, আমি কি তোমাদেরকে বলেছিলাম না আসমান এবং জমিনের গোপন সমস্ত বিষয় আমি আল্লাহ যেটা জানি সেটা তোমরা জানো না। সুতরাং প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক সব কিছুর খবর আমি আল্লাহ রাখি। কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, সুতরাং তোমরা বলেছিলে যে আদম বানানোর প্রয়োজন নাই, আর আমি বলেছিলাম যে ফেরেশতারা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যেটা জানি সেটা তোমরা জানো না। এজন্যে আমরা যখন ভালো কাজ করি, আমলে সালেহ করি, সৎ কাজ করি, নেকের কাজ করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা এই মানুষ বানাতে নিষেধ করেছিলে, দেখো আমার বান্দারা কিরকম আমার গোলামি করে। আর যখন আল্লাহ তাআলা দেখেন আল্লাহর বান্দারা যখন আল্লাহর আইন না মেনে মানুষের তৈরি করা আইন দেয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যখন পরিচালনা করে, নিজের আইন তৈরি করে, সেই আইন অনুযায়ী যখন চলে, তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে দেখেন যে আল্লাহ, আমরা নিষেধ করছিলাম, এই মানুষ আবার কেন বানাইবেন? এরা আপনার হুকুম মানবে না। এরা কি করবে না? আপনার হুকুম মানবে না, গাদ্দারি করবে। তখন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান, ওই জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। আমরা আল্লাহর আইন না মানার কারণে ধ্বংস হচ্ছি না। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য দোয়া করে গেছিলেন মৃত্যুর আগে, যে আল্লাহ অন্যান্য নবীদের উম্মতদেরকে যেরকম হালাক করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন, আমার শেষ জামানার এই উম্মতদেরকে যদি আপনি দুষ্ত্রুটি পেয়ে যদি আপনি এদেরকে হালাক করে দেন, ধ্বংস করে দেন, তাহলে এরা তওবা করার চান্স পাবে না। হায়াত হলো কম, এদের হায়াত কি কম, পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত, এর মধ্যে এরা সুযোগ পাবে না, চান্স পাবে না তওবা করার। আল্লাহ এদেরকে আপনি ধ্বংস করেন না। আল্লাহ রসুল আমাদের জন্য দোয়া করে গেছেন, যার বদৌলতে আমরা কিন্তু ধ্বংস হচ্ছি না। না হয় যেভাবে আল্লাহর সাথে আমরা মুনাফিকি করছি, টুপি পরি, দাড়ি রাখি, জুব্বা গায়ে দেই, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। যাকাত তো নামে মাত্র যাকাত দেওয়া হয়, ইসলামের আইন অনুযায়ী যাকাতটা দেওয়া হয় না। তো এগুলা করার পরেও আমরা আছি, মোটামুটি বাইচেই আছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আল্লাহর হুকুম মানি না। কোরআন তো শুধু নামাজ, রোজা, হজ যাকাতের কথা, হজ যাকাতের কথাই যদি বলতো তাহলে এক পৃষ্ঠা তিরিশ পারা কোরআনের এক পারাও নাজিল হওয়া লাগতো না, হয়তো এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা নাজিল করলেই হয়ে যেত। সেখানে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা নাজিল করে আমাদেরকে কি জানালেন, কি বললেন, কি আইনের কথা বললেন, সেই বিষয়গুলি আমরা খবর রাখি না, মানি না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে নবী, এই কোরআন আমি নাজিল করেছি এই কারণে যে এই কোরআন দিয়ে আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন। কোরআন দিয়ে কি করবেন? বিচার ফয়সালা করবেন। এই জন্য আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, কোরআন আল্লাহ তাআলা বলছেন কি কারণে নাজিল করছেন? লে তাহকুমা, তাহকুমা মানে বিচার ফয়সালা করা। আমরা কি করি? কোন বাড়িতে লোক মারা গেলে, মানুষ যখন কোন বাড়িতে মারা যায় তখন কোরআন শরীফ তাকের উপর দিয়ে নামাইয়া মরা লাশের পাশে বসে ঝুলে ঝুলে পড়ে পড়ে মরা লাশটারে আমরা শোনাই, মরা লাশেরে শোনাই। এই জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন কোন মন্ত্রের কেতাব নয়, অন্য অন্য কোনো কেতাবের মতো কেতাব নয়। এটা হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার কথা এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন কে? জোরে বলো, কে বলেছেন? এখন আল্লাহ তাআলা বলছেন, হে নবী, কোরআন নাজিল করেছি এই কারণে যাতে আপনি মানুষের মাঝে এই কোরআন দিয়া, কোরআনের আইন দিয়া আপনি বিচার ফয়সালা করতে পারেন। অথচ আমরা কোরআনের আইন মানি না, কোরআনের আইন দিয়া বিচার ফয়সালা আমরা করি না। বাংলাদেশ তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বাংলাদেশ তিরানব্বই পার্সেন্ট মুসলিম বসবাস করে, অথচ এই দেশে কোরআনের আইন নাই। বাংলাদেশের জজ court, high court, supreme court, secretariat, parliament, Ganabhaban, Bangabhaban সব চলে মানুষের তৈরি করা আইন দিয়া চলছে, আল্লাহর আইন কোথাও চলছে না। সুতরাং আল্লাহ তাআলা আপনাকে মরা লাশকে শোনানোর জন্য কোরআন নাজিল করেন নাই। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলছেন, লিউনজিরা মান কানা হাইয়ান, হে নবী, মরা লাশের জন্য আমি কোরআন নাজিল করি নাই। হাইয়ুন শব্দের অর্থ হলো জীবিত, জীবিত মানুষের জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা জীবিত মানুষের কোরআন শোনাই না, কোরআন শোনাই মরা লাশকে।
আল্লাহ সূরা ইয়াসিনে বলছেন, মরা লাশের জন্য আমি কোরআন নাজিল করি নাই, আর আমরা কি করি? মরা লাশের শোনাই। তাহলে এখন আপনারা বলেন, এর দ্বারা কোনো ফায়দা হবে? জোরে কোন ফায়দা হবে? ফায়দা হবে না।